এ কে আজাদ হাইস্কুলে মাধ্যমিক পরীক্ষায় প্রথম দিন অনুপস্থিত 10 জন পরীক্ষার্থী। সাত সকালেই সেন্টার পরিদর্শনে জেলা শিক্ষা আধিকারিক নীলমজ্যোতি দাস। জীবনের বহু আশা, প্রত্যাশা এবং অভিভাবকদের অনেক স্বপ্ন নিয়ে রাজ্যের প্রথম দিনের মাধ্যমিক পরীক্ষায় বসলেন পড়ুয়ারা। শনিবার প্রথম দিনের পরীক্ষায় উৎসবমুখর পরিবেশে ফকিরাবাজার স্থিত এ কে আজাদ হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে বসলেন 724 জন ছাত্রছাত্রী। প্রথম দিনের ইংরেজি বিভাগের পরীক্ষায় 10 পরীক্ষার্থীর অনুপস্থিতি হয় এ কে আজাদ হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে। এ কে আজাদ হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রের ভেন্যু সেন্টার হিসেবে 382 জন পরীক্ষার্থীকে বসতে দেওয়া হয়েছে পার্শ্ববর্তী এম কে গান্ধী কলেজের স্কুলে। সেন্টারের এক্সটার্নাল ইভালুয়েটর হিসেবে জেলা শিক্ষা বিভাগ নিয়োগ দিয়েছে লাতু মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিশ্বজ্যোতি দে এবং লক্ষ্মীবাজার হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রী রঞ্জন রায়। এওসির দায়িত্বে রয়েছেন শিক্ষক ইকবাল আহমেদ চৌধুরী, সালিকুর রহমান, মাহবুবুর রহমান। দুটি সেন্টারে আগে থেকেই রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা। নিরাপত্তার জন্য মোতায়েন করা হয়েছে সদর পুলিশের প্রতিনিধি দল। এদিন পরীক্ষা শুরুর আগেই সেন্টার ইনচার্জ তথা এ কে আজাদ হাই স্কুলের প্রধান শিক্ষক শঙ্কর তিওয়ারি বলেন, আমরা স্বচ্ছ ও নিরপেক্ষ পরীক্ষা পরিচালনা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এদিন প্রথম দিনের পরীক্ষা শুরু হতেই শ্রীভূমি জেলা স্কুলসমূহের পরিদর্শক ও জেলা প্রাথমিক শিক্ষাধিকারিক নীলমজ্যোতি দাস পরিদর্শন করেন। তিনি প্রথমেই এ কে আজাদ হাই স্কুলের ভেন্যু সেন্টার এম কে গান্ধী কলেজে যান। সেখানকার পরিবেশ পর্যবেক্ষণ করে প্রতিটি কক্ষ পরিদর্শন করে চলে আসেন এ কে আজাদ হাই স্কুলে। এখানেও পরিদর্শন সেরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রথমেই পরীক্ষার্থীদের শুভেচ্ছা বিনিময় করেন আইএএস নীলমজ্যোতি দাস। জেলা স্কুলসমূহের পরিদর্শক জানান, শ্রীভূমি জেলায় এবছর মোট 18টি পরীক্ষা কেন্দ্রের পাশাপাশি রয়েছে আরও 16টি সাব সেন্টার। আইএএস জানান, জেলায় মোট পরীক্ষার্থী রয়েছেন 17,331 জন। এর মধ্যে ছাত্রদের সংখ্যা 6845 জন এবং ছাত্রীদের সংখ্যা 10,486 জন। পর্যায়ক্রমে প্রতিটি সেন্টার পরিদর্শন করবেন বলে জানিয়েছেন জেলা স্কুলসমূহের পরিদর্শক Nilamjyoti Das. Bureau report, Barak10 TV Bangla.
ঠিকে আছে। আজি আমি প্ৰথম কথা, পৰীক্ষা যিহেতু আৰম্ভ হৈছে, আমি ছাত্ৰ ছাত্ৰী পৰীক্ষাৰ্থীক দিগদাৰি দিয়াটো উচিত নহয়। তেওঁলোকে মেণ্টেলি এটা টিচাৰ টেনশ্যন পাব পাৰে, কোন আহিছে কি নাহিছে। যিখিনি পাৰোঁ মই বাহিৰৰ পৰাই চাইছোঁ আৰু কিছুমান ইনভিজিলেটাৰ্ছো কিছুমান গাইডেঞ্চ মই নিজে, যিহেতু আগতে ময়ো টিচাৰ আছিলোঁ, এডভাইচ কৰিছোঁ। আৰু আমাৰ পৰীক্ষা চেণ্টাৰ আমাৰ আছে, ভালদৰে কৰি আছে। এখেত ইয়াৰ প্ৰিন্সিপাল হয়, চেণ্টাৰ ইনচাৰ্জ হয় আৰু ভেনুটো ভালকৈ চলি আছে, চব ঠিকে চলি আছে। মই ডিষ্ট্ৰিক্টত বিভিন্ন জেগাত আজি আমি চাম, আমাক ৰেণ্ডমলি আমি এখন এদিনতেতো চববিলাক যোৱা নহয়, আজি ৰেণ্ডমলি যিখিনি পাৰোঁ, যি যি স্কুল আছে চবখিনি চাম, ভালদৰে হ'ব বিশ্বাস। আমাৰ শ্ৰীভূমি জিলাত মই এইটো ফাৰ্ষ্ট পৰীক্ষা, গতিকে আমাৰ এছঅ' বহুত ভাল এছঅ' আছে আৰু বাহিৰৰ ইয়াৰে লোকেল মানুহখিনি ভাল বুলি শুনিছোঁ, একো যাতে সমস্যা নহয় সেইটোৱে আশা কৰিছোঁ আৰু ভালদৰে পৰীক্ষা দিয়ক ছাত্ৰ ছাত্ৰী। ঠিকে আছে।